প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৮-এর গড়ের সমস্যার সমাধান করব। ১ নম্বর সমস্যা বলা আছে গড় নির্ণয় করো। ৮, ১০, ১৩, ৭, ৯, ১০-এর গড় নির্ণয় করব। আমরা গড়ের সূত্র জানি। গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। প্রথমে আমরা কি করব, এই রাশিগুলোর যোগফল বের করব। যে ৮, ১০, ১৩, ৭, ৯, ১০-এর যোগফল হচ্ছে ৫৭। কয়টি সংখ্যা আছে? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৬টি সংখ্যা। রাশিগুলোর সংখ্যা হচ্ছে ৬। এবার গড় বের করব। গড়ের সূত্র আমরা জানি রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল আছে ৫৭ ভাগ রাশিগুলোর সংখ্যা কত? ৬। এবার ৬ দিয়ে আমরা ৫৭কে ভাগ করব। ৬ দিয়ে ৫৭কে ভাগ করলে হয় ৯.৫। এবার দেখো ২ নং সমস্যা, ৩৮, ৩৪, ৩২, ৪১, ৩০, ৩৫, ৩৩, ৩৭-এর গড় বের করতে হবে। তাহলে আমাদেরকে গড় বের করতে হলে কি করতে হবে? প্রথমে রাশিগুলো যোগ করতে হবে, এক একটা রাশি যোগ করব। তাহলে আমরা লিখে নিই রাশিগুলোর যোগফল। সেগুলো যোগ করি আমরা। ৩৮ যোগ ৩৪ যোগ ৩২ যোগ ৪১ যোগ ৩০ যোগ ৩৫ যোগ ৩৩ যোগ ৩৭। এই সংখ্যাগুলোকে আমরা যোগ করব। যোগ করলে কত হয়? যোগ করলে হয় আমাদের ২৮০। তোমরা এটা রাফে করে নেবে, ২৮০। বা রাশিগুলোর সংখ্যা, কতটি সংখ্যা আছে আমরা এখন বের করব। রাশিগুলোর সংখ্যা। বন্ধুরা সংখ্যা কয়টি আছে? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। ৮টি সংখ্যা আছে। এই ৮টি সংখ্যা এখন আমরা গড় বের করব।
গড় সমান আমরা জানি, গড়ের সূত্র জানি, কি জানি? রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর যোগফল আছে কত? 280, 280 ভাগ রাশিগুলোর সংখ্যা কত? 8। অর্থাৎ 8 দিয়ে আমরা 280কে ভাগ করে দিব। 8 দিয়ে 280কে ভাগ করলে আমাদের ভাগফল হয় 35। তাহলে আমাদের গড় হবে কত? গড় সমান 35। এবার আসো আরো কিছু সমস্যার সমাধান করি। 3 নম্বরে আছে 134। প্রথম ধাপে আমরা কি করব? এই রাশিগুলোর যোগফল বের করব। 134 যোগ 136 যোগ 132 যোগ 138, এই রাশিগুলো যোগ করে দেখি আমরা কত হয়। যোগ করলে হয় আমাদের 540। তারপরে আছে কি রাশিগুলোর সংখ্যা, কয়টি সংখ্যা? 1 2 3 4। সংখ্যা লিখি, সংখ্যা 1 2 3 4, চারটি সংখ্যা। এবার আমরা গড় বের করব। গড় সমান কি? এই রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর যোগফল আমরা পেয়েছি কত? 540। 540 রাশিগুলোর ভাগ রাশিগুলোর সংখ্যা হচ্ছে 4। 4 দিয়ে 540কে আমরা ভাগ করব। ভাগ করে আমরা কত পাবো? 135। ভাগটা তোমরা ইচ্ছা করলে রাফে করে নিতে পারো। আচ্ছা, আমি করে দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো। 4 দিয়ে আমরা 540কে ভাগ করব। 4 দিয়ে 1কে ভাগ, 5কে ভাগ করলে 4 একে 4, 5 থেকে 4 চলে গেলে থাকে 1, 1কে 4 দিয়ে ভাগ করা যায় না, আনলাম 4। তারপরে কত হলো? 14। 4-এর নামটা যদি করি 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 2, 2কে ভাগ করা যায় না, 0 নিয়ে আসলাম, 20, 4 5 20। তাহলে গড় হলো কত? 135। আমাদের গড় বের হয়েছে কত? 135। এবার আসো চারের সমস্যা। চারের সমস্যা আমাদের সেম একই কাজ করতে হবে। কি করতে হবে? প্রথমে রাশিগুলোর যোগফল বের করতে হবে। লিখে নেই, রাশিগুলোর যোগফল কত কত আছে? 957 যোগ 956 যোগ 948 যোগ 952 যোগ 960। এগুলো যদি আমরা যোগ করি তাহলে আমাদের যোগফল দাঁড়ায় 4773, 773। এবার আমরা কি করব? রাশিগুলোর সংখ্যা বের করব। রাশিগুলোর সংখ্যা কয়টি সংখ্যা আছে আমরা গুনে নেই। 1 2 3 4 5, পাঁচটি সংখ্যা আছে। আমরা গড় বের করব। গড়ের সূত্র কি? রাশিগুলোর যোগফল বা রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর যোগফল কত আছে? 4773 ভাগ রাশিগুলোর সংখ্যা আছে 5। তাহলে আমরা 5 দিয়ে রাশিগুলোর যোগফলকে ভাগ করব। ভাগ করলে কত হয়? 954.6 হয়। এটা হচ্ছে আমাদের গড়। তোমাদের পাঠ্য বইয়ে দেখো যে দুইয়ের একটা সমস্যা আছে, 6টি বইয়ের ওজন 924 গ্রাম, বইগুলোর গড় ওজন বের করো। তোমাদের সুবিধার্থে আমি পুরো সমস্যাটি উঠিয়েছি। 6টি বইয়ের ওজন 924 গ্রাম, বইগুলোর গড় ওজন কত? এখানে গড় চেয়েছে। তাহলে 6টি বইয়ের মোট ওজন কত গ্রাম? 924 গ্রাম। তাহলে আমরা লিখতে পারি 6টি বইয়ের মোট ওজন কত গ্রাম? 924 গ্রাম। 924 গ্রাম। আচ্ছা, এখন 6টি বইয়ের গড় ওজন কত? মোট অর্থ হচ্ছে কিন্তু যোগ, যোগ করে পেয়েছে কত? 924। এখন গড় বের করতে হবে। গড় কত? গড় ওজন কত? মোট ওজন হচ্ছে 924 গ্রাম। এখন গড়ে ওজন কত এটা আমরা বের করব। সুতরাং 6টি বইয়ের 6টি বইয়ের গড় ওজন কত হবে? ভাগ হবে 924 ভাগ 6 গ্রাম। 6 দিয়ে 924কে ভাগ করলে হয় 156 গ্রাম, 154 গ্রাম, সরি 154 গ্রাম। এটা হচ্ছে 6টি বইয়ের গড় ওজন। তোমরা উত্তরটা এভাবে লিখে দিতে পারো, উত্তর 154 গ্রাম।